আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনারা দেখতেই পাচ্ছেন আরও একটি নতুন শিক্ষাবৃত্তির ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তো এই ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আপনারা জানেন ইতিমধ্যে একটি নতুন শিক্ষাবৃত্তির সার্কুলার প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে ইকো শিক্ষাবৃত্তি সার্কুলার। এখানে অনেক বাংলাদেশে বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। তো এই সম্পর্কে ইতিমধ্যে আমরা একটি ভিডিও দিয়েছি। তো এই ভিডিও দেওয়ার পরেও আপনারা অনেকে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে এবং কমেন্টে জানা বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন। তো তাদের এই প্রশ্নের জবাব দিতেই, উত্তর দিতে আমরা মূলত এই ভিডিওটি তৈরি করছি। তাই আপনারা সব ধরনের বিস্তারিত তথ্য জানতে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করি। প্রথম যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে, এই বৃত্তিতে কারা আবেদন করতে পারবে? আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ইকো শিক্ষাবৃত্তির জন্য কারা যোগ্য, কারা কারা আবেদন করতে পারবে। তো এই প্রশ্নের জবাবটা দেখে নেন আপনারা। নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, মেডিকেল এবং নার্সিং কলেজের শিক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নবম, দশম এবং একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এখানে হচ্ছে মূলত যারা সরকারি স্কুল কলেজে পড়াশোনা করছে মূলত তারা আবেদন করতে পারবে। যারা বেশ বেসরকারি স্কুল কলেজে পড়াশোনা করছে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। দ্বিতীয়ত যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে আবেদনের শেষ সময় কখন? আবেদনের শেষ সময় হচ্ছে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। তো এর মধ্যে আপনারা আবেদন সম্পন্ন করবেন। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে আবেদনের শর্ত কী কী? আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদনের অনেকগুলো শর্ত আছে, এগুলো আমরা একে একে বলে দিচ্ছি। এক নম্বর শর্ত হচ্ছে কেবল সরকারি প্রতিষ্ঠানে অধ্যয়নরত গরিব ও মেধাবী শিক্ষার্থীরা এই বৃত্তির জন্য যোগ্য। যারা সরকারি প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন কেবল তারাই আবেদন করতে পারবেন, বেসরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে যারা দরিদ্র কিন্তু মেধাবী শিক্ষার্থীরা তারা নিজেদের উন্নতির জন্য এই সুবিধা পাবেন। যে পরিবার শিক্ষার্থীর পড়াশোনার খরচ বহন করতে অক্ষম ওই পরিবারের শিক্ষার্থীরাই মূলত আবেদন করতে পারবেন। অনাথ এবং মহিলা দ্বারা পরিচালিত পরিবারের শিক্ষার্থী অগ্রাধিকার পাবেন। পরিবারের মাসিক আয়ের স্তর দশ হাজার থেকে পনেরো হাজারের মধ্যে হতে হবে বা তার চেয়ে নিচে হতে হবে। একটি পরিবার হতে কেবল একজন আবেদন করতে পারবেন। নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মূলত অগ্রাধিকার পাবেন। যে কোনো শিক্ষার্থী যে কোনো ছবি, যে কোনো শিক্ষার্থী যে কোনো ছবি বা ভিডিও যে কোনো প্রয়োজনীয় কর্তৃপক্ষ ব্যবহার করতে পারে। এতে যাদের অসম্মতি নেই তা কেবল তারাই আবেদন করতে আবেদনের যোগ্য, আবেদন করতে পারবেন। মূলত হচ্ছে আপনি যে আবেদন করবেন আপনার ছবিটা তারা কিন্তু বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারে। এজন্য আপনি যদি মনে হয় না আপনার আপনার ছবিটা আপনি কোথাও ব্যবহার করলে আপনার মানহানি হতে পারে, হ্যাঁ সমস্যা থাকতে পারে, এই ক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। ঠিক আছে।
পরবর্তী যে শর্তটি আছে সেটি হচ্ছে যে সকল শিক্ষার্থী ইকো থেকে উপবৃত্তির সুবিধা ভোগ করছে কেবল তারাই আবেদন করতে পারবে। মহিলা, প্রতিবন্ধী ছাত্র এবং বিশেষায়িত প্রতিষ্ঠানের জন্য বিশেষ কোটা সংরক্ষিত রয়েছে। চার নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে আবেদন করতে কি কি কাগজপত্র লাগে। প্রথমে হচ্ছে এনআইডি কার্ডের একটি ফটোকপি লাগবে। অনেকের এনআইডি কার্ড নেই, তারা জন্ম সনদ দিয়ে আবেদন সম্পন্ন করবেন। দুই নং যে শর্ত আছে সেটি হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ডের কপি লাগবে। তিন নংটি হচ্ছে শেষ একাডেমিক ফলাফলের মার্কশিট লাগবে। যারা আবেদন করবেন তারা হচ্ছে আপনি সর্বশেষ যেই প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন, অর্থাৎ অথবা আপনি যে সর্বশেষ যে পরীক্ষা দিয়েছেন ওই পরীক্ষার মার্কশিটটা জমা দিতে হবে। চার নম্বর হচ্ছে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে। আপনি যে শিক্ষা প্রতিষ্ঠানে বর্তমানে পড়াশোনা করছেন ওই আপনি ওই শিক্ষা প্রতিষ্ঠানে আসলে পড়াশোনা করছেন কি না, এই মর্মে আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে প্রধান তিনি একটি প্রত্যয়নপত্র দেবেন, ওই প্রত্যয়নপত্রটি এখানে জমা দিতে হবে। এখানে দেখুন একটি শর্ত, সেটি হচ্ছে প্রত্যয়নপত্রটি পনেরো দিনের বেশি পূর্ণ হওয়া যাবে না, ঠিক আছে। আবেদনের পনেরো দিনের মধ্যে যেটি আপনি তুলেছেন সেটি আপনি জমা দিবেন। আপনি চাইলে যে আপনি এই যে ভিডিওটি দেখছেন আজকে আবেদন যদি আপনি ফর্মটি তুলেন অর্থাৎ প্রত্যয়নপত্রটি তোলেন তাহলে আপনি আজকে আবেদন করতে পারবেন, অথবা এরপরেও আগামী পরবর্তী পনেরো দিনের মধ্যে আবেদন সম্পন্ন করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। পরবর্তী যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে কিভাবে আবেদন করবে, ঠিক আছে, আমরা কিভাবে আবেদন করবো আপনারা প্রশ্ন করেন। আবেদন কপি প্রিন্ট করে নিজের হাতে পূরণ করবেন। এই বৃত্তির জন্য একটা আবেদন কপি আছে, সেটি আমরা নিচে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো এটি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা আবেদন কপি নিজের হাতে পূরণ করে সংশ্লিষ্ট কাগজপত্র সহ আপনারা জমা দিবেন। ছয় নম্বর হচ্ছে আবেদন কপিটি আপনি কোথায় পাবো। অনেকেই প্রশ্ন করেন যে আবেদন কপিটি আমরা কোথায় পাবো। এই ভিডিওর আবেদন কপিটি এই ভিডিওর কমেন্টের হ্যাঁ কমেন্টে আবেদন কপির লিঙ্কটি দেওয়া হয়েছে। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এই ভিডিওর কমেন্টে যে আবেদন কপিটি আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে ডাউনলোড করে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নেবেন, ঠিক আছে। সাত নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে কপিটি কীভাবে পূরণ করব বলে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের আবেদন কপি, ঠিক আছে। তো এই আবেদন কপিতে আপনারা কীভাবে পূরণ করবেন সেটি বলে দিচ্ছি। প্রথমেই হচ্ছে আপনারা এখানে একটি একটি পাসপোর্ট সাইজের ছবি দিবেন। তারপর হচ্ছে এখানে দেখুন সিরিয়াল নাম বলা হয়েছে, এখানে আপনার নিজে পূরণ করতে হবে না, এই সিরিয়াল নামটা পূরণ করবেন হচ্ছে অফিস। এখানে এক নম্বরে যে বলা হয়েছে আপনার নাম লিখবেন এখানে ইংলিশে। তারপর হচ্ছে এখানে সব কিছু কিন্তু আপনাকে ইংলিশে পূরণ করতে হবে, যেহেতু ইংলিশে চেয়েছে অবশ্যই ইংলিশে পূরণ করবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে বলা হয়েছে type of applicants old or new. আপনি যদি আগে বৃত্তিপ্রাপ্ত হন তাহলে এখানে ওল্ড দিয়ে দিবেন, আর যদি আপনি নতুন হন তাহলে এটার উপরে টিক চিহ্ন দিবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখো আপনাকে বলে দিই আপনার সুবিধা হবে এই জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আপনি যদি নতুন শিক্ষার্থী হন তাহলে এটার উপরে টিক চিহ্ন দিবেন, আর যদি আপনি পুরাতন হন তাহলে এটার উপরে টিক চিহ্ন দিবেন। আর এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার পিতার নাম দিবেন, এখানে আপনার মাতার নাম লিখবেন, ইংলিশে লিখবেন। Are you orphan, আপনি যদি ওরফান হন, অর্থাৎ প্রতিবন্ধী, সরি আপনি যদি কোনো এতিম হন তাহলে এখানে এতিম যদি হন তাহলে ইয়েস দিবেন, আর না হলে নো দিবেন, ঠিক আছে। পরবর্তী হচ্ছে আপনার পিতামাতা যদি মৃত হন তাহলে কে মৃত তার উপরে টিক চিহ্ন দিবেন, উভয় মৃত হলে উভয়ের উপরে টিক চিহ্ন দিবেন। আর চার নম্বর হচ্ছে have you any disability, আপনার যদি কোনো শারীরিক প্রতিবন্ধী থাকে, ঠিক আছে, প্রতিবন্ধী হলে আপনি তাহলে ইয়েস দিবেন, আর যদি আপনি প্রতিবন্ধী না হন তাহলে নো সিলেক্ট করে দিবেন। আর টাইপ অফ ডিসেবিলিটি, আপনি যদি প্রতিবন্ধী হন তাহলে কোন ধরনের প্রতিবন্ধিতা আপনার আছে সেটি এখানে উল্লেখ করে লিখবেন সংক্ষেপে। তারপর হচ্ছে আপনার এখানে পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন, village, post office, police station, district লিখে দিবেন, প্রেজেন্ট অ্যাড্রেস লিখে দিবেন এখানে বিস্তারিত এটার মতো করে। এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, ঠিক আছে, এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন আপনার। সাত নম্বর যে শর্ত আছে সেটি হচ্ছে একাডেমিক ইনফরমেশন, আপনি কোন ক্লাসে বর্তমানে পড়াশোনা করছেন, রোল নং কত, কোন গ্রুপে পড়াশোনা করছেন, আপনার কত শিক্ষাবর্ষ কত, সব কিছু এখানে লিখে দিবেন। আট নং যে শর্ত আছে সেখানে হচ্ছে name and address of the institution, আপনি যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন তার এখানে নাম লিখবেন, বিস্তারিত নাম লিখবেন, পাশাপাশি এই শিক্ষা প্রতিষ্ঠান কোথায় অবস্থিত তা বিস্তারিত এখানে লিখে দিবেন। নয় নং যে সেটা শর্ত আছে সেটি হচ্ছে ডেট অফ বার্থ, আপনি কত তারিখে কত সালে জন্মগ্রহণ করেছিলেন এখানে লিখে দিবেন। ন্যাশনালিটি লিখে দেবেন, আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন, নাগরিকতা এখানে লিখে দেবেন, অবশ্যই বাংলাদেশি হলে বাংলাদেশি লিখে দিবেন। দশ নম্বর যে শর্ত সেটি হচ্ছে গার্ডিয়ান, আপনি যদি পিতামাতা জীবিত না থাকে তাহলে গার্ডিয়ানের নাম এখানে লিখে দিবেন, ঠিক আছে, তার সাথে কি সম্পর্ক কি আপনার তা লিখে দিবেন, তার মোবাইল নাম্বার এখানে লিখে দিবেন। এগারো নং যে শর্তটি আছে সেটি হচ্ছে মান্থলি ফ্যামিলি ইনকাম, আপনার ফ্যামিলিতে মাসিক আয় কত এখানে সঠিক তথ্য দিবেন, ভুল তথ্য কিন্তু দিবেন না, ভুল তথ্য দিলে কিন্তু আপনি বৃত্তির জন্য বিবেচিত হবেন না, সঠিক তথ্য এখানে দিবেন। আর তা অবশ্যই আপনার দশ হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে হতে হবে বা তার নিচে হতে হবে। সোর্স অফ ইনকাম, আপনার ইনকামটি আপনারা যে ইনকাম করেন তার সোর্স কী, কোথা থেকে ইনকাম করেন, কী কাজ করে ইনকাম করেন তাও লিখে দিবেন এখানে। মান্থলি ফ্যামিলি এক্সপেন্সেস টাকা, মানে আপনি কত টাকা প্রতি মাসে খরচ হয় তা এখানে তুলে দিবেন, আর আপনার শিক্ষাগত কতটুকু খরচ হয় তা এখানে লিখে দিবেন। How to manage your educational expenses if applicable, আপনি যে টাকাটি আপনি খরচ করেন শিক্ষাক্ষেত্রে আপনি কোথায় টাকাটা পান, কোথা থেকে টাকাটি পান তার উৎস এখানে সুন্দর করে লিখে দিবেন। তারপর হচ্ছে চোদ্দো নম্বর, how many brothers and sisters still studying, আপনার কতজন ভাই অথবা বোন পড়াশোনা করছেন তা অবশ্যই এখানে লিখে দিবেন, এবং তারা মাসে কত টাকা খরচ হয় তাদের পড়াশোনা চালা খরচ চালাতে তা এখানে তুলে দিবেন। যদি আপনার কোনো ভাই বোন পড়াশোনা না করে তাহলে এগুলো খালি রাখবেন, কোনো সমস্যা নেই। পনেরো নম্বর হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে তুলে দিবেন। সর্বশেষ বিশ্ববিদ্যালয় আপনার কোন ক্লাসে পড়াশোনা করছেন সর্বশেষ এখানে তিনটি, যে কোনো তিনটি যেটাই থাকে আপনার, যদি আপনার ক্লাস নাইন টেনে পড়েন তাহলে জেএসসি তথ্য দিয়ে দেবেন, পিএসসি তথ্য এখানে দিয়ে দেবেন, সব বিস্তারিত লিখে দিবেন। তারপরে হচ্ছে ষোলো নম্বর What is your favourite future career plan, আপনি ভবিষ্যতে কী করতে চান, আপনার কেরিয়ার কী হিসেবে করতে চান তা এখানে বিস্তারিত সংক্ষিপ্তভাবে লিখে দিবেন। তারপর হচ্ছে সতেরো নম্বর যে তথ্য এখানে চেয়েছে, এখানে হচ্ছে আপনার যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন এখানে তা এগুলো নিজের হাতে পূরণ করে, ঠিক আছে, জমা দিবেন এই সম্পূর্ণ ফর্ম। তাহলে আপনার প্রতিষ্ঠান থেকে এখানে তিনি সত্যায়িত করে দিবেন। যিনি সত্যায়িত করবেন তিনি হচ্ছেন আপনার শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বা আপনার ডিপার্টমেন্টের যে ডিপার্টমেন্ট আছে ওই ডিপার্টমেন্টের প্রধানের কাছে জমা দিলে তিনি এখানে সিগনেচার দিবেন, তার নাম লিখে দেবেন এবং এখানে সিল দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আপনি নিজের নাম লিখবেন, সিগনেচার দিবেন, তারিখ লিখে দিবেন, আপনার নিজের মোবাইল নম্বর এখানে লিখে দিবেন, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে এখানে যে কিছু ক্রাইটেরিয়া লেখা আছে এগুলো আপনাদেরকে আগে বলা দেওয়া হয়েছে বিষয়। আর এখানে আপনার আপনার নিজের নাম এবং সিগনেচার দিয়ে দিবেন, ঠিক আছে। আর এই বিষয়গুলো আপনার আগেই প্রশ্ন মানে বলে দেওয়া হয়েছে। তারপরে যদি আপনাদের কোনো আবেদন করতে সমস্যা হয় এই ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করবেন, তারা আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। তো বিষয়টা হচ্ছে আপনারা কোথায় আবেদনপত্র জমা দিবেন তা হচ্ছে এই যে এই ঠিকানায়, এই ঠিকানা বলা হয়েছে যেখানে আপনারা যে খাম লিখবেন এই খামটি খামের উপরে এই নামটি লিখে দিবেন, আমার লিখে দিয়ে তার অ্যাড্রেসটা লিখে দিবেন, হাউস নং ফোর, সেকেন্ড ফ্লোর, রোড নং টু, আকাশনগর, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত, তা অবশ্যই লিখে দিবেন। তা তার আগে বলে দিচ্ছি এই আবেদন কিন্তু আপনারা অবশ্যই অফলাইন করতে হবে। এইটি এই যে ফর্মটি আছে এটা অবশ্যই কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে তারপর এটা পূরণ করে তারপর সেটি সংশ্লিষ্ট কাগজ এখানে তার সাথে সংযুক্ত করে তা কুরিয়ারের মাধ্যমে জমা দিবেন। তারপর যে প্রশ্নটা আছে সেটি আমরা দেখি। আট নং যে প্রশ্নটা সেটি হচ্ছে আবেদনের কপি এবং আবেদনপত্র কোথায় জমা দিব, সেটি আপনাদের ইতিমধ্যে বলে দিয়েছি যে কুরিয়ারের মাধ্যমে যে ঠিকানায় পাঠাবেন, এই যে ঠিকানার আগে আপনি যে যে খামে পাঠাবেন এই খামের উপরে এটা আগে লিখবেন, উপরে লিখবেন, লেখার পরে এই অ্যাড্রেসটা লিখে দেবেন, এই অ্যাড্রেসে মূলত পাঠাবেন, ঠিক আছে। নয় নং যে প্রশ্নটি সেটি হচ্ছে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করছি, আমি কি আবেদন করতে পারবো? উত্তর হচ্ছে না। আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কোনো কলেজে পড়াশোনা করেন, সেই কলেজে যদি সরকারি হয়ে থাকে তাহলে পরে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। দশ নং যে প্রশ্নটা সেটি হচ্ছে আমি দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাস করেছি কিন্তু এখনও ভর্তি সম্পন্ন করতে পারিনি, এক্ষেত্রে আমি আবেদন করতে পারবো? আমি বলে দিচ্ছি এক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না, কারণ হচ্ছে আপনি প্রত্যয়নপত্রটি সংগ্রহ করতে পারবেন না। তারপরে যদি আপনি আপনার ভর্তি সম্পন্ন হয়ে থাকে এই সময়ের ভিতরে পনেরো তারিখের মধ্যে, তাহলে আপনি ভর্তি সম্পন্ন করে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের কাছ থেকে, প্রধানের কাছ থেকে, শিক্ষা প্রতিষ্ঠানের যে প্রধান আছেন ওই প্রধানের কাছ থেকে আপনি একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করে আবেদন সম্পন্ন করে ফেলবেন, ঠিক আছে। এছাড়াও আরও কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের ভিডিওর কমেন্টে জানাবেন, আমরা সঠিক সমাধান দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি দেখে আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। নিয়মিত সবার আগে সব ধরনের শিক্ষাবৃত্তি, ঠিক আছে, উপবৃত্তি এবং আর্থিক অনুদানের খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।